তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশব চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবর্তে নমো নমঃ। তুলসী মালা কণ্ঠে ধারণ করতেই হবে, নাহলে জীবের উদ্ধারের উপায় নাই। তুলসী মালা থাকা মানে আমার একটা প্রভু আছে, আমার একটা বেল্ট। এটা যেমন কোন গরুর গলায় দড়ি আছে, সে হাবড়ের মধ্যে পড়ে গেল, উঠতে পারছে না, আর একটা বাঘ এসে সেই গরুটাকে ধরতে গিয়ে কি করছে, লাফ দিল, গরু ছাড়া দুই তিন হাত দূরে হাবড়ের মধ্যে গিয়ে পড়ছে। গরুটা বলছে, ওরে বাঘ, তুই আমার পূর্বপুরুষদের অনেক হত্যা করে খেয়ে নিয়েছিস, আজ আমার মালিক আসবে আর আমাকে এই দড়ি আছে আমার কণ্ঠে, আমাকে টেনে উপরে উঠাবে, কিন্তু তোর তো কোনো প্রভু নেই, মালিক নেই, তোকে উঠাবে না। আমার মালিক এসে আরো বড় লম্বা বাঁশ দিয়ে তোকে ওই হাবড়ের মধ্যে ঠেসে মারবে। অনেক গরু হত্যা করেছিস না এর আগে আমাদের? হ্যাঁ, পৌরসভা দেখবেন কুকুরগুলো ঘুরে বেড়ায়, পৌর মেয়র কুকুরগুলো মেরে ফেলে, হিংস্রতায় মারে। কিন্তু যেই কুকুরের গলায় বেল্ট আছে তখন জানে এর একটা মালিক আছে, কে মারা যাবে না। কেন? এর গলায় একটা বেল্ট আছে, তাকে মারে না। তা আমাদের একটা বেল্ট স্বরূপ এই মালা, এটা থাকলে আমাদের একটা প্রভু আছে। যাদের এই কণ্ঠে তুলসী নেই তাদের কোনো প্রভু নাই, তাদের কি হবে? হ্যাঁ, অনেকে বলে এই তুলসী মালা পরবে না, তুলসী মালা কণ্ঠে থাকলে মিথ্যা কথা বললে পাপ হয়। আরে বাবা, তুলসী কণ্ঠে নিয়ে মিথ্যে কথা বললেও পাপ হবে, আবার কণ্ঠে যদি নাও থাকে তাও মিথ্যে কথা বললে পাপ হবে। মিথ্যে কথা বললে পাপ হয়। আমার কণ্ঠে তুলসী আছে, আমি একটা লোককে হত্যা করলাম, মার্ডার করে ফেললাম, ফেলে আমি গিয়ে বললাম যে জজ সাহেব আমার কণ্ঠে তুলসী আছে, হ্যাঁ আমি সাধু, আমাকে ছাড়বে? ছাড়বে না। কেন? আমি সাধু তাই কি কাউকে হত্যা করলে আমাকে ফাঁসি বা মৃত্যুদণ্ড ভোগ করতে হবে, ছাড়বে না। আবার সাধারণ মানুষ যদি হত্যা করে তাকে মৃত্যুদণ্ড বা ফাঁসি ভোগ করতে হবে, ছাড়বে না। পাপ ছাড়ে না পাপের। তাই সকলে তুলসী মালা কণ্ঠে ধারণ করুন, তুলসীর জয়গান করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন। কলিকালে এছাড়া উদ্ধার উপায় নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। রাধে রাধে।